দুইটা জিনিসের দায়িত্ব যদি নিতে পারো, কয়টা? এদিকে তাকান, কয়টা? মাত্র দুইটা জিনিসের দায়িত্ব যদি নিতে পারো, আমি রাসূলুল্লাহ তোমারে জান্নাতে নেওয়ার দায়িত্ব নিলাম। তুমি যদি দুইটা জিনিস কন্ট্রোল করতে পারো, আমি নবী তোমারে জান্নাতে নেওয়ার দায়িত্ব নিলাম। মান ইয়াজমানলি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি নিজের জিহ্বাকে হেফাজত করতে পারবে আর দুই পায়ের মাঝখানে লজ্জাস্থানকে হেফাজত করতে পারবা, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নিলাম। আল্লাহু আকবার বলেন। কয়টা? কয়টা? মুখের হেফাজত, মুখে লাবাং লাগাম দিয়ে কথা বলা, এই মুখ দিয়ে যেন মিথ্যা কথা না আসে, এই মুখ দিয়ে যেন বাটপারি চুগলখড়ি না আসে, এই মুখ দিয়ে যেন কাউকে গালাগালি না করি, অনর্থক কথা না বলি, অনর্থক যেন গীবত না করি, তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নিলাম। জেনে বুঝে মিথ্যা কথা কয় এমন মিথ্যাবাদী আমাদের সমাজে আসেনি? হেতে মনে হয় যেন ফেরেশতার মতো গুছাইয়া গেছাইয়া মিথ্যা কথাকে সত্য বলে। দুনিয়াতে তুমি বেশি দিন থাকতে আসো নাই, আজকে মরলে কালকে দুই দিন, বলেন আজকে মরলে কালকে দুই দিন, কিন্তু মিথ্যা কথা বলতেই আছে। লজ্জাস্থানকে হেফাজত করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা চগলখড়ি করে তারা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। চগলখুর বুঝেন তো? এখানে একটা সেখানে, সেখানে একটা সেখানে, সেখানে একটা সেখানে, এরকমের সমাজে নাই। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা চগলখড়ি করে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যে ব্যক্তি চগলখড়ি করে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। সাবধান সাবধান, মজা নিতেছেন এখানেটা সেখানে, সেখানেটা সেখানে বলে। আল্লাহ রাসূল বলেছেন তুমি জান্নাতে যেতে পারবা না। জান্নাত পাবে না এ কথা বলে নাই, লা ইয়াদখুলুল জান্নাহ বলা হয়েছে, অর্থাৎ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমার কলেজার ভাইয়ারা, নাজাতের উপায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা কাজ যারা করবে আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে মাফ করে দিবে। কয়টা? কয়টা কাজ বলেন? তিনটা কাজ যারা করবেন আল্লাহ তাদেরকে নাজাত দিয়ে দিবে, অর্থাৎ মাফ করে দিবে। এক নম্বরে যে ব্যক্তি জিহ্বার হেফাজত করবে, দুই নাম্বার রাস্তাঘাটে আড্ডা না করে যে ঘরে অবস্থান করবে ফেতনা ফাসাদ থেকে বাঁচার জন্য, আল্লাহ তাদেরও ক্ষমা করে দিবে। আর তিন নাম্বার যে ব্যক্তি বেছে বেছে পাপ থেকে মুক্ত থাকার চেষ্টা করবে আল্লাহ রব্বুল আলামিন তাকেও মাফ করে দিবে।
মাসনাদে আহমদের বর্ণনা, হাদিসটা লম্বা, আমি এতটুকু বললাম। রাসূল বলেছেন তিনটা কাজ যারা করবে আল্লাহ তাদেরকে নাজাত দিয়ে দিবে। এক নম্বরে নিজের জিহ্বাকে হেফাজত করবে, দুই নম্বরে ফিতনা ফাসাদের ভয়ে আড্ডা দিবে না, নিজের ঘরে থাকার কি চেষ্টা করবেন, আর তিন নাম্বার যে ব্যক্তি পাপ থেকে মুক্ত থাকার চেষ্টা করবেন আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। এবার আসেন আমাদের যারা মুরব্বী আছেন তারা একটু কথাটা জোরে বলেন তো, আপনাদের জীবনে আমরা এমন একটা সাপ কি দেখছেন যেই সাপের দুইটা মুখ? মুরব্বীরা কথা কয় না, আমি দেখছি। দেখছেন না আপনারা? কয়টা মুখ? দুই মুখ। মানুষের মধ্যে এরকমের দুই মুখ্য মানুষ আছে, তবে আমাদের ঝুমুরে নাই না, আমাদের ঝুমুরে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা যা ওয়াজহাইনি ফিদ দুনিয়া, যে ব্যক্তির দুনিয়াতে দুইটা মুখ, দুইটা মুখ মানে এদিকেও আছে সেদিকেও আছে। আপনার কাছে গেলে আপনার পক্ষে কথা বলে, আমার কাছে আসলে আমার কাছে কথা বলে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের পক্ষে কথা বলে, আবার বিএনপি ক্ষমতা থাকলে বিএনপির পক্ষে কথা বলে। এমন মানুষ আমাদের বাংলাদেশে একজনও না। তাদের মুখ কয়টা? এত আসতে বলল বনি, তাদের মুখ কয়টা? দুইটা। সমাজে দুই পক্ষ ঝগড়া লাগছে, ওয়াজাহাইনি, তাদের সেই জায়গায় চেহারা দুইটা, এদিকেও বলে সেদিকেও বলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে এই চেহারাগুলা আল্লাহর জাহান্নামে যাবে। ফতুয়া মোল্লার না, ফতুয়া কার? আর এই ফতুয়া দিয়েছেন আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশে কিছু লোক আছে কয় আমি ডাইনেও নাই বামেও নাই। তো ডাইনেও নাই বামেও নাই, তুমি কে? বেডাও না বেডিও না, তুই তুই হিজড়া। হয় আপনি ডাইনে যাবেন, না হয় আপনি বামে যাবেন, হয় ডানপন্থী না হয় বামপন্থী। আসহাবুল ইয়ামিন আসহাবুল শিমাল, সূরাতুল ওয়াকিয়া। কোন সূরা? বাড়িতে যায় সূরা ওয়াকিয়া পড়বেন। হয় আপনি ডাইনে থাকবেন না হয় বামে থাকবেন, কিন্তু আল্লাহ বলছেন ডানপন্থীরা জান্নাতি, বামপন্থীরা জাহান্নামী। মাঝখানে কোনো পন্থা টন্থা নাই, মাঝখানে থাকলেই বিপদ আছে না না? গাড়ি হয় রাস্তার ডাইনে চলবে না হয় বামে চলবে। পৃথিবীতে অনেক দেশ আছে, কোন কোন দেশে গাড়ি চলে ডাইন পাশে, কোন কোন দেশে গাড়ি চলে বাম পাশে, কিন্তু মাঝখান দিয়ে চলেনি।
মাঝখান দিয়ে চলে না। হয় ডাইনে যাবেন না হয় বামে যাবেন, এক সাইড, হয় দিন না হয় রাত, মাঝখানে কিছু নেই। অনেকগুলো কথা ছিল, সবগুলো কথা বলতে পারলাম না, বাকি কথাগুলো আগামী জুমাতে আসবে। শুধু এতটুকু বলবো, মুখ যেন আমাদের কয়টা হয়? একটা। যেখানে যাবেন সেখানে বলবেন, যার জয় দেখবেন তার পক্ষে নিবেন, যে বিপদে থাকবে তারে আরো বেশি করে গাড়ায়া দিবেন। এটা দুইমুখী, এটা কি দুইমুখী আচরণ? এই আচরণ দিয়ে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না, বরং জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে নাকি নাই? আছে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমরা বলি আমিন।